এই যে আজকে নিয়ে চলে এসেছি একদম সরস্বতী পুজোর ধামাকা অফার। এই দেখুন সেই বাচ্চাদের বেবিদের শাড়ি মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
মাত্র 100 টাকা।
সরস্বতী পুজোয় ধামাকাদার অফার চলছে। বাচ্চাদের শাড়ি, ছোটদের শাড়ি মাত্র পেয়ে যাবেন 100 টাকায়, মাত্র পেয়ে যাবেন 100 টাকায়। দেখুন জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু, জাস্ট অসাধারণ রয়েছে।
ওয়াও ওয়াও, মাত্র 100 টাকায়।
দেখো মাত্র 100 টাকা। এই দেখেন 100 টাকা, এই দেখেন এত সুন্দর শাড়ি 100 টাকা, মাত্র 100 টাকা, মাত্র 100 টাকা।
ওয়াও,
এই দেখেন বাচ্চাদের সরস্বতী পুজো স্পেশাল 100 টাকায়।
মানে 2025 সরস্বতী পুজোয় দেখতে পাচ্ছেন মাত্র 100 টাকায়।
এই যে শাড়ি মাত্র 100 টাকা। এই দেখেন সাথে থাকবে এত সুন্দর একটা ব্লাউজ এবং এত
বাহ
নতুন কালেকশন এসেছে দেখো, নতুন কালেকশন মাসলিন
সুন্দর পেটিকোট।
ওয়াও ওয়াও,
এসেছে, নতুন বাম্বু মাসলিন এসেছে, নতুন কালেকশন, নতুন বাম্বু অরেঞ্জার এসেছে। এই কালারগুলো দেখাও, কালারগুলো
ও বাবা, কত শাড়ি নিয়ে
এটা নতুন।
নতুন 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 এসেছে, আজকে নতুন এসেছে, নতুন ডিজাইন এসেছে বাম্বু,
চলেছি, এগুলো নতুন এসছে না আজকে? ও ওই দেখুন আপনাদের জন্য দেখুন সত্যতা খুঁজে খুঁজে নতুন কালেকশন আজকে এসেছে,
আরে আরে কি নিয়ে এসেছিস রে লাঠিতে
নতুন
সেটাই নিয়ে এসেছে।
ভরে?
নতুন মাসলিন, নতুন মাসলিন, বাম্বু মাসলিন। কালারগুলো দেখুন, ডিজাইনগুলো খুব ভালো, দেখতে পারবেন,
দেখুন আজকে কত সুন্দর সত্যদা আজকে বাম্বু মাসলিন নিয়ে এসেছে, যেহেতু নতুন এসেছে তাই জন্য আজকে আমাকে ভিডিওর মাঝখানে হঠাৎ করে দেখি নিয়ে চলে এসেছে বাম্বু মাসলিন।
এই শাড়ি নিয়ে যাবে কি করে রে কাস্টমাররা বাড়িতে?
নিয়ে যেতে পারবে, একদম দেখাতে হবে।
আমাকে দেখাতে হবে ভিডিওতে। হ্যাঁ তা দেখুন সত্য যখন বলছে তাহলে আমি দেখাবো।
মাসলিনগুলো খুব ভালো,
এই দেখুন একদম নতুন বাম্বু মাসলিন, জাস্ট অসাধারণ রয়েছে।
কালারগুলো খুব ভালো।
আর আজকের কালার সেটটা দেখুন, আপনারা কালার সেটটা দেখে নেন জাস্ট কি কি কালার রয়েছে।
ওয়াও
রানী, হলুদ, পার্পেল, সব রকম কালার রয়েছে, বাটাল গ্রিন, আর সাথে রয়েছে সবার পছন্দের এই দেখেন ব্ল্যাক কালার।
ওয়াও, ব্ল্যাক কালার, কোনো কথাই হবে না।
আর ডিজাইনটা দেখেন সিম্পলের ওপরে জাস্ট অসাধারণ, একদম পিওর মাসলিনের মধ্যে সেই বাম্বু মাসলিন ভাইরাল।
ওয়াও ওয়াও, জাস্ট ওয়াও, কি লাগছে শাড়িটা,
আগে আমাদের ডিজাইনটা ভাইরাল গেছিল মাসলিনের, তো এটাও দেখুন যা ডিজাইনটা রেখেছি এটাও মনে হচ্ছে ভাইরাল যাবে, ফুল ট্রান্সপারেন্ট
ফুল ট্রান্সপারেন্ট থাকছে, এত সুন্দর আর এত নিখুঁত কাজ করা শাড়িটাতে। জাস্ট আপনারা দেখুন, জাস্ট দেখুন,
দেখুন। আর একদম ডিজাইনটা কিন্তু হিজিবিজি কাজ না, পুরোটা দেখুন সিম্পলের ওপর সোভার জিনিস, ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে।
সিম্পল এন্ড সোবার আর ফুল ট্রান্সপারেন্ট যাচ্ছে শাড়িটা,
এটা থাকছে ব্ল্যাক, ব্ল্যাকটা রয়েছে দেখুন। এবার আমি কালারগুলো দেখিয়ে দিচ্ছি। একটা সুন্দর পার্পেল কালার পেয়ে যাবেন, একটা বটল গ্রিন পেয়ে যাবেন, রানী পেয়ে যাবেন, এটা আরেকটা পেয়ে যাবেন মেরুন ডিপ সেটের মধ্যে ম্যাজেন্টা কালার পেয়ে যাবেন, এই একটা আপনার গ্রিন কালার পেয়ে যাবেন, আর আনকমন একটি গ্রিন, লেমন গ্রিন, আর সাদা লাইট সেটে অফ হোয়াইট, অ্যাশ, এই দেখেন আর একটা গ্রিনের মধ্যে প্রচুর অপশন রয়েছে।
পার্পল কালার। ওয়াও, তাও আনকমন একদম। তার সঙ্গে আর যারা একটু লাইট শেডে চাইছেন তাদের জন্য অপশন রয়েছে। দারুণ দারুণ। আর এটা রেঞ্জ কেমন আছে?
এটা রেঞ্জ রেখেছি মাত্র 1250 টাকা, 1250 টাকা।
1250 টাকা।
তো সরিয়ে
ওয়াও, দুর্দান্ত।
এই যে আপনাদের জন্য একটা নতুন কালেকশন নিয়েছে, 2025-এর একদম হিট কালেকশন, পরম সুন্দরী কালেকশন।
পরম সুন্দরী,
সুন্দরী জাস্ট বক্সটা দেখুন, জাস্ট অসাধারণ,
এটা কি আছে এখনো তো বুঝতে পারছি না কি আছে, জাস্ট একটা ওপেন করে দেখানো হোক।
দেখুন জাস্ট অসাধারণ রয়েছে, এত সুন্দর পরম সুন্দরী।
পরম সুন্দরী, দেখা যাক।
নামটাও একদম 2025 সালের হিট এবং ডিজাইনটাও হিট হবে এবং শাড়িটাও হিট হবে।
পরম সুন্দরী, দেখা যাক।
দেখুন জাস্ট এত সুন্দর একটা বক্স প্যাকিং রয়েছে, একদম পরম সুন্দরী।
আচ্ছা,
দেখুন জিনিসটার মধ্যে কিন্তু আলাদা রকম একটা ভাব আছে, কত সুন্দর দেখুন, জাস্ট এত সুন্দর একটা বক্স প্যাকিং পেয়ে যাবেন।
ওকে, আমরা দেখতে চলেছি এখন পরম সুন্দরী।
সুন্দরী কালেকশন, জাস্ট অসাধারণ। দেখুন কাজটা দেখুন, কালারটা দেখুন, ট্রিপল টোনের মধ্যে থাকছে।
ওয়াও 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 লুক রয়েছে শাড়িটাতে, ওয়াও
আর বডির মিনাটা দেখুন, কাপড় যে হাত দিচ্ছে একটা গ্লসি ব্যাপার আছে কিন্তু আলাদাই।
রিয়েলি নাইস, একদম দারুণ দারুণ।
এইটা দেখুন জাস্ট অসাধারণ রয়েছে। জাস্ট শাড়িটা খুলছি দেখেন, জাস্ট অসাধারণ,
শাড়িটার কোয়ালিটিটা তো দূর থেকেই মনে হচ্ছে জাস্ট দারুণ। ওয়াও ওয়াও, সফট,
দারুণ কোয়ালিটি, দারুণ। এগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন। 2025-এর একদম হিট কালেকশন, নতুন কালেকশন দেখাচ্ছি, পরম সুন্দরী।
জাস্ট কোনো কথা হবে না, এটা দুর্দান্ত দেখতে।
দেখুন জাস্ট কালেকশনটা,
2025 সালে ধামাকা হতে চলেছে বস, দুর্দান্ত কালেকশন।
মিনাটা দেখুন, জাস্ট ডিজাইনটা দেখুন,
কথাই দিয়েছিলাম এবছর 25 সালে দারুণ দারুণ কালেকশন দেখাবো আপনাদেরকে।
একদম ইউনিক একটা ডিজাইন, পরম সুন্দরী।
দেখুন,
জাস্ট কালার টোনটা দেখুন, জাস্ট ডিজাইনটা দেখুন,
যারা একটু গর্জিয়াস চাইছেন এবং বিয়েতে বেনারসি ছাড়া কিছু চাইছেন তাদের জন্য কিন্তু দারুণ।
আনকমন কিছু চাইছেন একদম।
একটু হাতটা তোল, শাড়িটা দারুণ লাগছে তাহলে।
এই যে
এই যে বুঝতে পারছেন, দুর্দান্ত দেখতে।
একদম পিওর শার্টিং এর মধ্যে রয়েছে কিন্তু। আর এই যে ব্লাউজ পিসটা আপনারা দেখে নেন, বেনারসির ব্লাউজ পিস, একদম ব্লাউজ পিসটাও থাকছে একদম বেনারসির ব্লাউজ পিস, জাস্ট অসাধারণ।
আর এটার মধ্যে কালারগুলো একদম অন্যরকম, পুরো বেনারসির ব্লাউজ চওড়া,
আর এর যে প্রতিটা কালার রয়েছে দেখুন, আমি আর প্রত্যেকটা কালার হয়তো খুলছি না, জাস্ট আপনাদেরকে ওপেন করে দেখিয়ে দিচ্ছি।
আর খোলার দরকার নেই।
এইটা দেখুন একটা কালার, জাস্ট অসাধারণ। বাক্সগুলোও কত সুন্দর রয়েছে
বটল গ্রিন রয়েছে এটা, এই খুলতে লাগবে না, দারুণ লাগছে দেখতে। বটল গ্রিন,
দেখুন, এত সুন্দর লাগবে আপনাকে পরার সাথে সাথে, একদম নায়িকা, জাস্ট অসাধারণ,
এই যে আমাদের পরম সুন্দরী, এই যে আমরা কিন্তু ভুলভাল কথা বলছি না, এই যে শাড়িতে লেখাই আছে দেখেন সুন্দরী,
সুন্দরী, পরম সুন্দরী, জাস্ট অসাধারণ। এর চারটি আপনারা কালার পেয়ে যাবেন, এত সুন্দর একদম বক্স প্যাকিং এ থাকছে, জাস্ট অসাধারণ। এই আর একটা কালার দেখুন,
ডার্ক আর সি গ্রিন শেডে রয়েছে,
সি গ্রিন সেটের, জাস্ট অসাধারণ ডিজাইন, তেমনই একদম পিওর। মানে যারা বেনারসি পরবেন না তাদের কিন্তু এক কথাই কিন্তু এই ধরনের শাড়ি পছন্দ হবে। আর শাড়িটা হাতে নেওয়ার পরে বুঝতে পারবেন যে কোয়ালিটি কি রয়েছে।
দুর্দান্ত, সত্যি অসাম কোয়ালিটি রয়েছে। আর একদম অন্য রকম একটা শাড়ি। এই আমার সব থেকে ভালো লাগছে বক্সটা, দারুণ বক্সটা, বক্স দারুণ বক্স শাড়িটা, হ্যাঁ দুর্দান্ত একটা বক্স।
হ্যাঁ, বক্সটাও খুব সুন্দর বক্স, দেখুন বক্সটা একটা খুব হার্ডি বক্স, আপনারা কিন্তু জুয়েলারিও রাখতে পারবেন এটা, জাস্ট অসাধারণ।
হ্যাঁ বক্সটা খুব সুন্দর রয়েছে, অনেকটা মানে একদম নর্মাল নয়,
শাড়িটা দেখুন, কালারটা দেখুন, জাস্ট অসাধারণ। আর তেমনই রয়েছে। আর এই জরিটা কিন্তু একদম পিটাই জরির মধ্যে রয়েছে, কোনো গায়ে ফুটবে না কিন্তু জরিটা, একদম গ্যারান্টেড রয়েছে, জাস্ট অসাধারণ।
একদম গ্যারান্টেড রয়েছে।
দেখুন জাস্ট একটা নতুন কালেকশন দেখুন। আজকে যেই সমস্ত কালেকশনগুলো আমি প্রথম থেকে দেখাচ্ছি বা এই পুরো ভিডিওটা আপনারা স্কিপ না করে দেখুন, জাস্ট অসাধারণ নতুন নতুন কালেকশন দেখাবো, যেগুলো এই জানুয়ারি মাসে 2025 সাল পড়তেই যেগুলো নতুন স্টক ঢুকেছে।
ওয়াও ওয়াও ওয়াও,
এইটাও দেখুন একটা কত সুন্দর আঁচলটা দেখুন, একদম ময়ূর দিয়ে একটা কন্যা দিয়ে, এবং বডিটা দেখুন কত সুন্দর কাজ রয়েছে, মানে একটা টিয়া পাখির মধ্যে খাঁচার মধ্যে রয়েছে। দেখুন জাস্ট অসাধারণ ডিজাইনটা রয়েছে, দুর্দান্ত রয়েছে।
হ্যাঁ দুর্দান্ত রয়েছে।
আর তার উপরে কত সুন্দর মিনা করা রয়েছে। পাড়ের ডিজাইনটা দেখুন, অনেকটা কিন্তু আঁচলের ডিজাইনটা একদম শকুন্তলা টাইপসেরই, সেই আপনারা হয়তো হ্যান্ডলুমে নিয়েছেন, সেটাই কিন্তু আজকে হয়তো সিল্কের শাড়িতে আমি ফুটিয়ে তুলেছি।
এই যে খুব সুন্দর
জাস্ট অসাধারণ। আঁচলটা তেমনই করেছি, কিন্তু বডিটা করেছি একদম অন্য রকম প্যাটার্নের। এটার মধ্যে আপনারা 6-6টি কালার পেয়ে যাবেন, এবং এইটা হচ্ছে তার মধ্যে আনকমন একটি কালার। এটা কিন্তু গ্রিন কালার না, পেস্তা কালার না, বটল গ্রিন কালার না, একদম টোটালি একটা আনকমন একটি কালার। আর ডিজাইনটা থাকছে একদম একদম ইউনিক। আপনি এই ডিজাইনটা হয়তো আগে কোনোদিনও দেখেনি, একদম নতুন করেছি ডিজাইনটা, জাস্ট অসাধারণ। আর তেমনই থাকছে
কাজটা, জাস্ট দেখুন, ওয়াও ওয়াও।
কাপড় কোয়ালিটি দেখুন, কাজটা দেখুন, একদম নিখুঁত কাজ রয়েছে, একদম পুরোটাই একদম নিখুঁত সোবার একদম কাজ রয়েছে, জাস্ট অসাধারণ। আর সাথে থাকছে একদম পুরো বডি একদম সেম মিনা, মিনা দিয়ে কন্ট্রাস্ট দিয়ে আঁচলটা, আঁচল আর পার কন্ট্রাস্ট, বডির কালার বাই কালার যাচ্ছে, খুব সুন্দর লাগবে। সোবার অ্যান্ড সিম্পলের মধ্যে জাস্ট অসাধারণ একটি কালেকশন নিয়ে চলে এসেছি প্রত্যেকটার।
আর এটা যে কটা কালার আছে প্রত্যেকটাই খুব সুন্দর।
আর এবার দেখাচ্ছে একদম ঘিচার মধ্যে, ঘিচা মটকা সিল্কের মধ্যে থাকছে কালেকশনটা, ঘিচা মটকা সিল্কের মধ্যে থাকছে,
ওয়াও, 2025 সাল পড়তে না পড়তেই বুঝতেই পারছেন তো একদম ধামাকা কালেকশন, একদম ইউনিক কালেকশন, দেখতেই পাচ্ছেন।
একদম নতুন কালেকশন, একদম ইউনিক কালেকশন। দেখুন কালারটা দেখুন, ঘিয়ে কালারের সাথে রয়েছে একদম লাল আঁচল দিয়ে, জাস্ট অসাধারণ রয়েছে কিন্তু।
দুর্দান্ত লাগছে। সামনে মাঘ মাস, যে কেউ এটা দেখলেই নিয়ে নেবে, অর্ডার করবেই করবে, একদম শিওর।
দেখুন মাঘ মাস, অনেক শাশুড়ি মাদের এই কালারটা কিন্তু একদম ফেভারিট কালার হতে চলেছে, যেহেতু সামনে রয়েছে মাঘ মাস।
একদম জামাই বরণের জন্য বলছি।
জামাই বরণের জন্য আমি সেইটাই বলতে চাইছি, জামাই বরণের জন্য দেখুন জাস্ট আপনাকে অসাধারণ লাগবে কন্ট্রাস্টের সাথে।
এই যে যাচ্ছে আপনার পাড়টা, কি দুর্দান্ত একটা পাড়,
আর কালারটা একদম মিষ্টি ঘিয়ে কালার, আর লালটাও একদম মিষ্টি ঘিয়ে মিষ্টি লাল, জাস্ট অসাধারণ, সবার পছন্দ হবে।
এ সত্যি দারুণ লাগছে, দুর্দান্ত লাগছে, খুবই সুন্দর লাগছে।
আর ডিজাইনটাও থাকছে একদম আনকমন একটি ডিজাইন, আর সাথে মাঝে মধ্যেই কিন্তু এরকম কলকার মিনা রয়েছে লাল দিয়ে, জাস্ট অসাধারণ, একদম ক্রিম কম্বিনেশন থাকবে,
অনেকেই চায় এরকম রেড একটু ক্রিম কম্বিনেশন, একটু সুন্দর একটা চওড়া পার হবে, তাদের একদম পছন্দের সঙ্গে এটা মিলে যাবে।
অসাধারণ লাগবে। দাঁড়া,
পছন্দের ছবিটা।
তো এবার দেখুন একটা নতুন ডিজাইন নিয়ে এসছে একদম বিষ্ণুপুরি কাতান সিল্কের মধ্যে, কিন্তু একদম ওপেন বর্ডারের একদম নতুন ডিজাইন। আগে হয়তো প্রচুর ধরনের ওপেন বর্ডার দেখেছেন, কিন্তু বাট এই ডিজাইনটা দেখেন, পার্টিকুলারলি এই ডিজাইনটা করিয়েছি একদম সিলভারের ওপর মিনা দিয়ে, এতদিন তো আপনারা গোল্ডেনের ওপর মিনা দেখেছেন, আজকে দেখুন কত সুন্দর করিয়েছে সিলভারের ওপর মিনা, আর সাথে রয়েছে এত সুন্দর পার্ট দিয়ে কন্ট্রাস্টের ডিজাইন, এবং ডিজাইনটা দেখুন জাস্ট অসাধারণ। আর এর যে কাজটা দেখুন ফুলের একদম সিলভার দিয়ে বোনা রয়েছে, জাস্ট অসাধারণ। আর তেমনই কাপড় কোয়ালিটি আগের থেকে অনেক কিন্তু বেটার করেছে এই কোয়ালিটি শাড়িটার, ডিজাইনটাও নতুন করেছে, জাস্ট অসাধারণ রয়েছে কাপড় কোয়ালিটিটা। আর simple and sober, যারা কিছু সিম্পল অ্যান্ড সোবার বা ইউনিক চাইছেন তাদেরকে বলবো এই শাড়িটা কিন্তু খুব একদম নতুন এসছে, একদম আপনার জন্য পারফেক্ট হতে চলেছে কিন্তু এই কালেকশনটা, জাস্ট অসাধারণ।
Simple and sober,
এবং কাপড় কোয়ালিটি দেখুন যে একদম বাটার কোয়ালিটির কাপড় থাকছে, একদম বাটার কোয়ালিটি, পিওর
দারুণ কোয়ালিটি, দারুণ। দেখেই বোঝা যাচ্ছে, দূর থেকে দেখেও বোঝা যাচ্ছে যে কোয়ালিটিটা দারুণ হতে চলেছে।
একদম দারুণ হতে চলেছে, পিওর বাটার কোয়ালিটির থাকছে। আরেকটা দেখুন একদম ঝুমকো সিল্কের মধ্যে থাকছে, একদম একদম মিনা দিয়ে রয়েছে ঝুমকো ডিজাইন।
সব কালেকশন কি তুই আজকেই দেখিয়ে দেবি নাকি 2025-এর নতুন আইটেম?
হ্যাঁ, সব নতুন আইটেম, আরও তো প্রচুর নতুন আইটেম আছে, আমি তাও কিছু কিছু নতুন আইটেম দেখাচ্ছি। তাও তো অনেকের কমেন্ট করছে ভাই নতুন আইটেম দেখাও, তো আজকে তাদেরকে কিন্তু ভিডিওটা দেখতে হবে, কিন্তু সব একদম নতুন কালেকশন থাকছে ভিডিওতে কিন্তু।
ওয়াও, পাটটা এত সুন্দর ওপেনের বর্ডারের উপরে মিনার কাজ করা।
আর এত সুন্দর, কত সুন্দর দেখুন মিনা দিয়ে কন্ট্রাস্টে করা রয়েছে একদম ওপেন বর্ডার দিয়ে। আর এটা দেখুন একদম ঝুমকো টাইপসের কিন্তু ডিজাইনটা, আর সাথে কিন্তু পুরো বডিতে বিভিন্ন টাইপসের কালার কম্বিনেশন।
এগুলো তো কালার অপশন তো প্রচুর ভ্যারাইটি পেয়ে যাবে।
হ্যাঁ, 8টা থেকে 9টা কালার পেয়ে যাবেন। এটা থাকছে একদম রানি কালারের মধ্যে, একদম মিষ্টি রানি। এবং আঁচলের ডিজাইনটা দেখুন কত সুন্দর, হলুদ রানি সিগ্রিন দিয়ে মিনা দিয়ে একদম পুরো পরিপূর্ণ ভরাট কাজ রয়েছে, জাস্ট জমাটিয়া ব্যাপার রয়েছে কিন্তু আঁচলটার মধ্যে। আর পুরো বডিটা থাকছে একদম সিম্পলের মধ্যে।
নতুন বছর নতুন কালেকশন Debnath tant saree হাউসে, বুঝতেই পারছেন
তাঁতশাড়ি হাউস 2025 সালের জাস্ট অসাধারণ কালেকশন কিন্তু, জাস্ট শুরু 2025-এর শুরু জাস্ট।
সবে তো শুরু।
আর কাপড় কোয়ালিটি কিন্তু একদম সফট,
জাস্ট দেখে নিন আপনারা কোয়ালিটি আর এবং ডিজাইনগুলো, প্রত্যেকটা ইউনিক ডিজাইন পাবেন।
ডিজাইনগুলো জাস্ট দেখে নেন, একদম প্রত্যেকটা ডিজাইনই কিন্তু একদম ইউনিক থাকছে অ্যান্ড সিম্পল অ্যান্ড সোবার। আরেকটা দেখুন একদম
যারা একটু পেস্টাল সেটের উপরে শাড়ি চাইছে,
পেস্টাল শেডের ওপর যারা কিছু সিল্কের আইটেম চাইছেন, আনকমন একটু হবে কিন্তু পেস্টাল কালারগুলো একদম পেস্টাল শেডের হবে, লাইট শেডের মধ্যে, তো তাদেরকে বলবো এই সব ডিজাইন এই সব জিনিস দেখেন আপনারা কিন্তু একদম সিম্পলের ওপর সোবার আর জালবন্দি টাইপসের ডিজাইনটা করা হয়েছে এবং কলকা দিয়ে কি সুন্দর মিনা করা রয়েছে।
একটু লাইট সেটের উপরে হবে।
আর ফুল বডিটা দেখুন, আঁচলটা,
আর এই টাইপসের কালারের অনেকেরই ডিমান্ড থাকে, ভাই একটু সিল্কের উপরে একটু ভালোর মধ্যে একটু আমাদের লাইট সেট দেখাও,
হ্যাঁ লাইট সেট। আর যেহেতু সামনে রয়েছে, সামনে না আর হয়তো দুদিন বাদেই মাঘ মাস, সে মাঘ মাসের পড়ার মধ্যেই কিন্তু এত সুন্দর কালেকশন দেখাচ্ছি।
একদম ভরপুর বিয়ের বাজার।
ভরপুর বিয়ের বাজার রয়েছে, মাঘ ফাল্গুন একদম বিয়ের ভরপুর একদম এটার মধ্যে।
এটা কিন্তু দারুণ লাগছে দেখতে, কালার সেটের মধ্যে লাইট সেটের মধ্যে,
আর এটার যে এইটা মনে হয়, আমার মনে হয় এটা 6টা কালার আছে সব থেকে, যদি আপনি বলি 6টা কালারের তুলনামূলক করেন, এটা হচ্ছে সব থেকে মানে একদম নিচেরটা, মানে আরও বেটার কালার আছে এর থেকেও কিন্তু
মানে ছটার মধ্যে এটা একটা দেখালাম, মানে এটা আরো 5টা গুণ আছে একদম।
দেখালাম, গুণ আছে অবশ্যই। এবার দেখাচ্ছি বডি প্লেন। এই বডি প্লেন কিন্তু পুজোর আগে আমাদের কাছে ভাইরাল গেছিল সেই বডি প্লেন কিন্তু 2025 সালের ডিজাইনটা আপডেট হয়ে নতুন আবার চলে এসছে।
এই যে মানে এটা কিন্তু আরো অনেক সুন্দরভাবে আপডেট হয়ে এসছে।
একদম বডি প্লেনটা দেখে নেন, এই যে,
মানে 4G-তে ছিল, এটাকে এখন ডিভাইড করে 6G করে করা হয়েছে, তাই তো?
হ্যাঁ অবশ্যই এই যে এই ডিজাইনটা দেখেন, এই যে এই কলকার ডিজাইনটা প্রথমলি ছিল না, জাস্ট অসাধারণ পারে।
এই যে, আর পাটটা অনেক চওড়া করা হয়েছে, দুর্দান্ত।
আর ডুয়েল টোন আর চওড়া করা রয়েছে, আঁচলের ডিজাইনটা নতুন করিয়েছি, অনেক বেটার, অনেক বেটার একদম।
আর আগের থেকে কোয়ালিটিটা অনেক বেটার করা হয়েছে, অনেক বেটার।
কাপড় এই দেখুন, কাপড় দেখেন, কাপড় দেখেন কতটা সফট,
জাস্ট দেখুন, দেখেছেন? ও যেমন ভাবে খাওয়া দাওয়া করে ওইভাবে চটকে দিয়েছে শাড়িটাকে,
হ্যাঁ একদম জাস্ট অসাধারণ রয়েছে একদম। আঁচলটাও থাকছে একদম খুব সুন্দর থাকছে কিন্তু আঁচলের ডিজাইনটা, আঁচলের ডিজাইনটা একদম সিম্পলের মধ্যে খুব সুন্দর থাকছে, অসাধারণ থাকছে।
দারুণ, দারুণ দেখতে।
আর এগুলো হচ্ছে কিন্তু একদম লাইট ওয়েট কালেকশন, একদম লাইট ওয়েট। দেখুন আমি ধরে রয়েছি, দেখুন একদম লাইট ওয়েট, মানে যারা একটু লাইট ওয়েট, যারা একটু হেভি ওয়েট পছন্দ করেন, লাইট ওয়েট একদম কিন্তু পারফেক্ট।
আর এটার কালারগুলো জাস্ট যা আছে না, দারুণ দারুণ কালার আছে।
প্রতিটা কালার কিন্তু একদম সুন্দর।
জাস্ট একটা করে আপনাদের সামনে তুলে ধরেছি।
এবার দেখাচ্ছে মাসলিন, একদম পিওর মাসলিনের মধ্যে থাকছে, জাস্ট অসাধারণ, ফুল ট্রান্সপারেন্ট।
ওয়াও,
আর ডিজাইনটা কিন্তু একদম সিম্পলের মধ্যে করেছে। আগেও মাসলিন দেখিয়েছিলাম, সেগুলো হয়তো বড়ার জমাটিয়া কাজের মধ্যে ছিল, কিন্তু এটা দেখাচ্ছে আজকে, এই দেখুন সিম্পলের মধ্যে কিন্তু থাকছে, জাস্ট অসাধারণ থাকছে দেখুন, ফুল ট্রান্সপারেন্ট।
দারুণ দারুণ, খুব সুন্দর দেখতে, দেখতেই পাচ্ছেন খুব সুন্দর, ফুল ট্রান্সপারেন্সি থাকছে,
আর এর যে আঁচলের ডিজাইনটা দেখেন, জাস্ট কলকা দিয়ে একদম গোলাপ ফুলের কাজ করা রয়েছে, জাস্ট অসাধারণ, জাস্ট অসাধারণ ট্রান্সপারেন্ট। আর একদম লাইট ওয়েট কালেকশন, একদম লাইট ওয়েট, একদম লাইট ওয়েট কালেকশন দেখুন, একদম লাইট ওয়েট কালেকশন পিওর মাসলিনের মধ্যে রিজনেবল।
খুব সুন্দর, খুবই সুন্দর দেখতে। আর দামটাও পেয়ে যাচ্ছেন একদমই রিজনেবল প্রাইসের মধ্যে।
আর এই যে সবার ভাইরাল মাসলিন, দু কালারের মাসলিন ভাইরাল
এই যে সবাই বলছে সরস্বতী পুজোর ধামাকা ধামাকা ধামাকা, সেই মুসলিম।
ধামাকা। তো এই যে সরস্বতী পূজার একদম হলুদ, গায়ে হলুদের সেই পিওর মাসলিন,
এবার আমি আপনাদেরকে আরেকটা ধামাকা দিচ্ছি, সবাই যে যা দামে দিচ্ছে আপনারা 5 পিসের ওপরে কিনলে তাদের থেকে 50 টাকা কম নেব।
অবশ্যই যে যার ভিডিও দেখছেন, যার দোকান থেকে কিনছেন, এই ডিজাইনটা পার্টিকুলার যদি নেন আপনারা 5 পিস যে কিনবেন, যেই দোকানে যেই দামটা দেখাচ্ছে, যেই দামটা আপনার থেকে নিচ্ছে, তার থেকে 50 টাকা কমে নেবো।
এর থেকে আর বড় অফার কি চাইছেন আপনি?
এর থেকে সব থেকে বড় অফার 2025 সালের শুরুতেই দিয়ে দিলাম। এই ডিজাইনটা পার্টিকুলারলি যারা কিনছেন, 5 পিসের ওপরে নেবেন, সেই দোকানের থেকে 50 টাকা কমে আপনি পেয়ে যাবেন এই ডিজাইনটা পার্টিকুলার কিন্তু ধামাকা।
একদম ধামাকা, 2025 সালের সেরা অফার হতে চলেছে এটা।
2025 সালের সেরা অফার ধামাকা হতে চলেছে এই পিওর মাসলিনটা দু কালারের। আপনারা ডিজাইনটা দেখে রাখেন কিন্তু একদম জাস্ট অসাধারণ। এটা একদম চ্যালেঞ্জের সাথে কথা বলছি কিন্তু, ফুল চ্যালেঞ্জের সাথে বলছি, এটা জাস্ট অসাধারণ প্রিমিয়াম মাসলিন হতে চলেছে।
ওয়াও ওয়াও,
এবার দেখিয়ে দিই একদম পিওর,
দেখা গেল কেউ বললো আমি 600 টাকা 500 টাকা দিয়ে কিনেছি।
হ্যাঁ অবশ্যই তাকে সেটার প্রমাণ দেখাতে হবে। আছেও 600 টাকা 500 টাকারও কোয়ালিটি আছে।
ফুল ট্রান্সপারেন্ট দেখালাম।
এটা কিন্তু দারুণ ছিল।
এবার দেখাচ্ছে একদম কটনের মধ্যে আমাদের শান্তিপুরের যে পিওর কটন হাতে বোনা তাঁত যেগুলো বিলুপ্ত হয়ে যাচ্ছে সেগুলো কিন্তু আজকে তুলে ধরবো।
ও ওয়াও, জাস্ট আপনারা তাঁতের মানে ডিজাইনটা দেখুন, আর এটাতে রয়েছে একদম কটন বাই কটন, মানে
কটন, আর এগুলো হচ্ছে ধনেখালি তাঁতের ওপর অনেকটা কিন্তু রয়েছে কিন্তু বলতে পারেন, সেরকমভাবে আমরা করিয়েছি।
একদমই তাই।
আর একদম এগুলো হচ্ছে প্রিমিয়াম কোয়ালিটির, এগুলো কিন্তু আপনার ওই 200 250 300 টাকার কটনের শাড়ি না কিন্তু, একদম লুক কিন্তু একদম পিওর কটন বাই কটন থাকছে কিন্তু এগুলো।
এটা দেখে বোঝা যাচ্ছে, লুক দেখে বোঝা যাচ্ছে শাড়ি।
এগুলো আপনারা হাতে নিলে বুঝতে পারবেন।
এগুলোর সঙ্গে আপনারা মোদ্দা কথা পাবেন কটন মার্ক, যেটা হলমার্ক হয় সোনা কিনলে শাড়ির সঙ্গে আপনারা সেই হলমার্কের মধ্যে একটা সার্টিফিকেট পাবেন।
200 একদম সোনা কিনলে অবশ্যই কটন মার্ক পেয়ে যাবেন। এই যে বডির কাজটা দেখুন, আঁচল বডির দিয়ে পাড়ের কাজটা দেখুন, জাস্ট অসাধারণ।
ওয়াও, দুর্দান্ত,
আর এই যে কাছে আসুন ক্যামেরাটা, কটন কেন বলছি, এগুলোতে কটন মার্ক কেন পাবেন, এই যে কোয়ালিটি না আপনি হাতে নিলে বুঝতে পারবেন, একদম পিওর কটন।
দারুণ দারুণ, খুবই সুন্দর,
এই ধরনের কটন সেটা আমাদের শান্তিপুর থেকে প্রায় বিলুপ্ত, প্রায় বিলুপ্ত।
দারুণ।
এবারও দেখিয়ে দিচ্ছি আরেকটা কটনের মধ্যে, জাস্ট দেখুন সাদা লাল, সাদা লালের মধ্যে দেখিয়ে দিচ্ছি, জাস্ট অসাধারণ।
রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে রয়েছে,
রেড অ্যান্ড হোয়াইট কম্বিনেশনে যাচ্ছে, জাস্ট অসাধারণ রয়েছে, লাল সাদার মধ্যে থাকছে, জাস্ট অসাধারণ।
একদমই ইউনিক একটা ডিজাইন,
আরেকটা ডিজাইন দেখেছি, এটাও কটনের মধ্যে কিন্তু একদম 200%।
পিওর কটন,
এটা কোনো 200, এগুলো এটা কোনো 200 250 300 টাকার কোয়ালিটি না, একদম কটন মার্ক পাবেন এগুলোতে।
মানে কটন বাই কটন, একদম পিওর কটন হবে।
একদম শান্তিপুরের যে ঐতিহ্যবাহী কটনের শাড়ি সেইগুলো কিন্তু একদম দেখাচ্ছে।
এই যে
আর এর যে কালার সেটগুলো আছে সবই কিন্তু একদম লাইট শেডের মধ্যে রয়েছে কিন্তু। আর মানে এই ধরনের লাইট শেডের পেস্টাল শেডের মধ্যে রয়েছে, কোনো ডিপ শেডের কালার হবে না, একদম লাইট শেডের মধ্যে করেছে। এবং ডিজাইনটা দেখেন, ফলো করেন, কাজটা ফলো করেন, শাড়িটা ফলো করেন, জাস্ট লুকটা দেখুন, একদম পিওর কটনের মধ্যে থাকছে। এই যে কাপড় একদম কটন, যে পিওর কটন সেটা আপনারা হাতে ধরলে আমরা ক্যামেরার মধ্যে যতটা পারছি দেখানোর চেষ্টা করছি।
একদম একদম
জাস্ট পিওর কটন বাই কটনের মধ্যে থাকছে কিন্তু একদম।
দারুণ দেখতে, দারুণ আছে,
এই যে লাল সাদা স্বস্তিক, সেই লাল সাদা ভাইরাল লাল সাদা স্বস্তিক প্রচুর ভাইরাল একটি, এর ভাই বিশাল ডিমান্ড, বিশাল মানে বিশাল।
বিশাল ডিম্যান্ড,
এর যে পাড়ের ডিজাইনটা এবছরে কিন্তু আমরা হয়তো 2024 সালে আমরা দিয়ে উঠতে পারিনি, এত ভাইরাল ছিল আমাদের কাছে, এত মানে দিয়ে কাস্টমার চেয়ে ফিরে গেছে।
মানে এবছরে দিয়ে উঠতে পারিনি।
এই যে লাল সাদা স্বস্তিক, সেই লাল সাদা স্বস্তিক,
লাল সাদা সারা বছরই বিক্রি রয়েছে, ভালো ডিম্যান্ড রয়েছে লাল সাদা।
এই যে কাপড় কোয়ালিটিও তেমন, আর উইথ ব্লাউজ পিস থাকবে। আর একটা দেখুন, দেখুন একদম হ্যান্ডলুম হ্যান্ড উইভিং এর মধ্যে থাকছে কিন্তু, একদম
ওয়াও, এটাও কিন্তু ভালো দেখতে, সুন্দর দেখতে, একদম নতুনত্ব ব্যাপার রয়েছে শাড়ির মধ্যে একদম।
একদম সোবার সিম্পলের মধ্যে নতুন জিনিস রয়েছে। পাড়টা থাকছে একদম দুদিকে একদম টেম্পেল বর্ডার
খুব বেশি দিন হয়নি, আমার 1-1.5 মাস হবে এই তানাটা জুড়েছি, আমার 10-15টা তাতে চলছে এটা।
নতুন। আর এটার মধ্যেও কিন্তু আপনারা অনেক কালার পেয়ে যাবেন নতুন নতুন।
খুব সুন্দর,
আগে যেই সমস্ত কালার দেখেননি ওটার মধ্যে কিন্তু এবার নতুন কালার জুড়েছে।
অনেক কালার রয়েছে।
আর একটা নতুন ডিজাইন হ্যান্ডলুম বেনারসির মধ্যে, হ্যান্ডলুম বেনারসি আপনারা অনেক ডিজাইন নিয়ে গেছেন, এটাও কিন্তু একদম নতুন করেছি আমি, নতুন ডিজাইনটা চেঞ্জ করা হয়েছে, একটু টেম্পেলের মধ্যে দিয়ে করেছি এবার।
আর এই ডিজাইনটাও নতুন কাটানো হয়েছে, একটু ডিজাইন চেঞ্জ করা হয়েছে, দেখতেই পাচ্ছেন
দেখুন জাস্ট ছোট বুটি, বডিটা থাকছে একদম ছোট বুটির মধ্যে, জাস্ট নতুন করিয়েছে কিন্তু এক কালারের মধ্যে থাকছে এগুলো।
টেম্পলের ছোট বুটি দিয়ে। আর আরও আমরা প্রচুর নতুন কাজ করাচ্ছি, আপনাদের মাথায় কোনো আইডিয়া থাকলে অবশ্যই আমাদের জানাতে পারেন, আমরা বানিয়ে দেবো।
এবার দেখুন পালকিতে বউ চলে যায় সেই শাড়ি, যেহেতু মাঘ মাস, পালকিতে বউ চলে যাবে,
হ্যাঁ, আর ডিজাইনটা কিন্তু আলাদা, আগে আমরা এই ডিজাইনটা দেখিয়েছি একটা অন্যরকম, আজকের ডিজাইনটা কিন্তু আরো একটু নতুনত্ব ডিজাইন। এই যে, আর পালকিতে জাস্ট কালারটা কি কালার, ওয়াও একটা কালার, কালারটা দেখতে পাচ্ছেন কি দুর্দান্ত একটা কালার কম্বিনেশন দেখতে পাচ্ছেন, দারুণ একটা কালার।
একদম। এটাও পালকিতে বউ চলে যায় একদম। এ দেখেন, বুঝতে পারছেন কালারটা? আর আঁচলের কাজটাও দেখুন কত সুন্দর রয়েছে।
আর এটা কি কালার অবশ্যই কমেন্ট করে জানাবেন, এটা কালারটাকে অ্যাকচুয়ালি কি বলে,
আর এর যে কাপড় কোয়ালিটি না, এটা হাতে নিলে বুঝতে পারবেন কাপড় কোয়ালিটি, কাপড় কোয়ালিটি।
এ কোনো কথা হবে না, এমনিই বুঝতে পারছে যারা দেখছে ঘরে বসে মোবাইলে, তারা বুঝতে পারছে অ্যাকচুয়ালি কোয়ালিটিটা কি হতে চলে, দারুণ কোয়ালিটি। আপনারা অবশ্যই এখানে আসবেন, হাতে ধরে তারপরে বলবেন কেমন কোয়ালিটিটা। দুর্দান্ত একটা কোয়ালিটি, দারুণ সফট। এটা কি রে,
এটাই তো শাড়িটার মূল আকর্ষণ। এই যে শাড়িটার মূল আকর্ষণ তো এইটাই।
ওয়াও, ব্লাউজ পিসটা দেখুন, জাস্ট ব্লাউজ পিসটা দেখুন।
আপনারা বেনারসিতে এমন ব্লাউজ পিস পাবেন না যেটা আমি এই শাড়িটাই করিয়েছি, পালকিতে বউ চলে যায়।
এই যে এটা পরে তো গানটাই মনে পড়ে গেল আমার, দুর্দান্ত।
হ্যাঁ একদম নতুন করেছি।
বুঝতে পারছেন, এই যে মাঘ মাস, এই ভালো টাইমেই দেখেছিস, মাঘ মাস মানে রাত পোয়ালে মনে হয় আর দুদিন বাকি আছে।
হ্যাঁ দুদিন না, কাল বাদে পরশু দিন মাঘ মাস পড়ে যাচ্ছে, পালকিতে বউ চলে যায়,
হ্যাঁ মাঘ মাস, বুঝতে পারছেন, দুর্দান্ত একটা কালেকশন। আপনার মানে ডিজাইনটা দেখুন, এই যে পালকি করে বউ নিয়ে যাচ্ছে, একদম ডিজাইন কাটানোই আছে, দুর্দান্ত একটা।
দুর্দান্ত। জাস্ট ব্লাউজ পিস দিয়ে পরে নেবেন।
আর এটার মধ্যে দারুণ দারুণ কালার রয়েছে, super super colour.
কালার আছে, 12টা কালার রয়েছে, 12টা সুপার হিট কালার রয়েছে। আরেকটাও দেখুন একদম সিল্কের মধ্যে নতুন একটি ডিজাইন, কন্ট্রাস্টের সাথে একদম মিনা দিয়ে রয়েছে, একদম সফট quality,
Debnath tant saree house 25 সালে জাস্ট আপনাদেরকে চমক দিয়ে দেবে।
একদম নতুন নতুন কালেকশন দেখাবো সব।
Debnath tant saree হাউসকে শুধু ফলো করতে থাকেন, দারুণ দারুণ।
এটাও দেখুন একদম
এই যে
সিম্পলের মধ্যে দেখেন মিনা দিয়ে রয়েছে, জাস্ট পিওর বিষ্ণুপুরের মধ্যে রয়েছে, কিন্তু এটা একদম ডুয়েল টোনের মধ্যে দেখুন, ডুয়েল টোনের মধ্যে একদম ময়ূরকণ্ঠী কালার।
দুর্দান্ত দুর্দান্ত।
এই কালারটা যেই শাড়িতে থাকে না কেন সেই শাড়ির কালারটা আগে যায়। জাস্ট ময়ূরকণ্ঠী কালারটা দেখেন, সব থেকে হিট কালার। এবার দেখিয়ে দিচ্ছে ব্ল্যাক কালার। ব্ল্যাক দেখুন একটা, ব্ল্যাকটা দেখুন,
ব্ল্যাক মানেই তো এটাতে ওয়াও, কিছু বলার নেই, জাস্ট কিছু বলার নেই।
আর সাথে সিলভারের মিনা,
আর তার সঙ্গে রয়েছে কপার সিলভার কম্বিনেশন করা, কোনো কথা হবে না।
খুব সুন্দর একটি শাড়ি।
খুব রেয়ার একটা আইটেম দেখতে পাচ্ছেন, ব্ল্যাক এবং কপার সিলভার একসঙ্গে কম্বিনেশন করা, দুর্দান্ত,
তো 2025-এর প্রায় যেগুলো নতুন কালেকশন এসেছিলো সবই আজকে প্রায় ভিডিওতে আমরা দেখিয়ে দিলাম। তো এর জন্য অবশ্যই আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখতে হবে, তাহলে নতুন নতুন এরকম কালেকশন পেতেই থাকবেন। তো যেহেতু 2025-এর যেহেতু সামনেই রয়েছে মাঘ মাস, আর পরশু দিন হয়তো রাত পোয়ালে মাঘ মাস, তো প্রচুর বিয়ের বেনারসিরও কিন্তু কালেকশন আছে। আমরা হয়তো নেক্সট পার্টে বিয়ের বেনারসির কালেকশন নিয়ে চলে আসবো এবং কিছু কম্বো, বিয়ের যে কম্বো রয়েছে সেই কম্বো দেওয়ার চেষ্টা করব।
একদমই তাই।
আর যারা আকর্ষণ অফার রয়েছে দেখায়নি বলছি না, অবশ্যই গিফট থাকবে বিয়ের কেনাকাটায়, অবশ্যই আপনাদের জন্য কিন্তু গিফট রয়েছে।
আর দারুণ দারুণ কিছু আকর্ষণীয় অফার রয়েছে যেগুলো আমরা ভিডিওতে বলছি না,
দেখুন আমার পিছনে দেখুন কত বেনারসি রয়েছে, বেনারসির কিন্তু বিপুল সমাহার রয়েছে। মানে মাঘ মাস আর রাত পোয়ালেই আর বেনারসির সমাহার থাকবে না Debnath তার সাথে তা কখনো না, কিন্তু আপনি যেরকম কালার চাইবেন, যেরকম ডিজাইন থাকবে সব রকম অ্যাভেলেবেল রয়েছে আর রিজনেবল প্রাইসে থাকবে।
আর দামটাও একদম রিজনেবল প্রাইসের মধ্যে থাকছে।
আর যারা বিয়ের কেনাকাটা করবেন তাদের জন্য আকর্ষণীয় গিফট থাকছে। তো আজকের ভিডিওটা এই পর্যন্তই।